ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। আশা করি আপনারা এবং আপনার পরিবার পরিজন সুস্থ আছেন। এই শুভকামনা নিয়ে আমরা এগিয়ে যাই। শত্রু যদি আপনাকে অবিরাম বিরক্ত করে, খারাপ নজর, তন্ত্রমন্ত্র বা নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে চান, তাহলে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত শক্তিশালী ও প্রাচীন প্রতিকার, লেবুর শক্তিশালী টোটকা। শত্রু ধ্বংস করতে হোক, খারাপ নজর দূর করতে হোক বা জীবনের বাধা অপসারণ করতে হোক, এই অচূক উপায় আপনার সব সমস্যার সমাধান করতে পারে। মাত্র একটি লেবু আর কিছু সহজ পদ্ধতিতে আপনি আপনার জীবনের সব ধরনের নেতিবাচক শক্তি দূর করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের বলতে যাচ্ছি সবচেয়ে কার্যকর ও প্রমাণিত টোটকা, যেগুলো প্রয়োগ করলে শত্রু নিজেই আপনার পথ থেকে সরে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন কিভাবে লেবু, কালো মরিচ, সিঁদুর, ময়ূরের পালক ও অন্যান্য তান্ত্রিক উপায়ে আপনি আপনার জীবনে সুখ, শান্তি ও সাফল্য পেতে পারেন। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, আপনার রক্ষার জন্য এই গোপন তান্ত্রিক পদ্ধতি আপনার সাথে আছে। চলুন ভিডিও শুরু করি। লেবুর উপর নাম লিখে মাঝখান থেকে কেটে দিন, শত্রু মারা যাবে। হ্যাঁ বন্ধুরা, লেবুর উপর আপনার শত্রুর নাম লিখুন এবং তা মাঝ থেকে কেটে দিন। এটা করলে আপনার শত্রু সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। তার অহংকার চূর্ণবিচূর্ণ হয়ে যাবে এবং সে কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। যদি আপনার শত্রু অত্যন্ত অহংকারী হয়, আপনার উপর জাদুটোনা করিয়ে থাকে বা বারবার ঝগড়া বিবাদ সৃষ্টি করে, গালাগালি দেয়, হুমকি দেয় অথবা আপনার সম্পত্তি দখল করার চেষ্টা করে, তাহলে এই পদ্ধতি আপনার জন্য কার্যকরী প্রমাণিত হতে পারে। অনেক সময় শত্রুরা এত শক্তিশালী হয় যে তাদের সাথে সরাসরি লড়াই করা সম্ভব হয় না। তাদের শুধু শারীরিক শক্তি নয়, অর্থ ও সম্পদেরও প্রাচুর্য থাকে। এমন ক্ষেত্রে তাদের সাথে লড়াই করার বদলে একটি চতুর উপায় অবলম্বন করাই ভালো। যখন কোনো ব্যক্তি সাফল্যের দিকে এগোয়, তখন তার শত্রুর সংখ্যাও বাড়তে থাকে। আজ যদি আপনার 50টি শত্রু থাকে, কাল তা 100 হতে পারে এবং ভবিষ্যতে হাজারেও পৌঁছাতে পারে। একটি শত্রু আরেকটি শত্রুর সাথে যুক্ত হতে থাকে এবং ধীরে ধীরে তারা সবাই মিলে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। যদি কোনো ব্যক্তি সামনে এসে আপনার সাথে ঝগড়া করে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে এই পদ্ধতি তার প্রভাব নষ্ট করে দিতে পারে। এছাড়াও যেসব গোপন শত্রু সামনে মিষ্টি কথা বলে কিন্তু পিছনে আপনার ধ্বংসের ষড়যন্ত্র করে, তাদের থেকেও বাঁচতে এই পদ্ধতি কার্যকরী হতে পারে।
মুখে মিষ্টি কথা বলে আর পিছনে তান্ত্রিক দিয়ে আপনার বিরুদ্ধে কাজ করায়, অর্থাৎ পিছনে ছুরি মারে, আপনার নিন্দা করে, এমনকি আপনার জীবন নষ্ট করার পরিকল্পনা করে। বন্ধুরা, এমন শত্রুদেরও এই পদ্ধতি সম্পূর্ণ ধ্বংস করে দেবে। আপনার শত্রুকে তা জানারও প্রয়োজন নেই। স্বয়ংক্রিয়ভাবে সেই শত্রুর উপর এমন জাদু কাজ করবে যে সে নিজেই হঠাৎ করে আপনার সামনে এসে হাজির হবে, কান্না করতে করতে ক্ষমা চাইবে, আমাকে মাফ করে দিন, আমার সাথে এটা কেন হচ্ছে, এসব খারাপ ঘটনা আমার সাথেই কেন ঘটছে। এটাই সেই শক্তিশালী লেবুর টোটকা। লেবুর অদ্ভুত শক্তি। লেবু একটি অত্যন্ত টক ফল। প্রাচীনকাল থেকেই তন্ত্রমন্ত্রবিদ্যায় লেবু ব্যবহার করা হতো। এই লেবুর কারণেই অনেকের সর্বনাশ হয়ে গেছে। প্রাচীনকালে লেবু দিয়েই টোনা টোটকা করা হতো এবং বর্তমান কলিযুগেও লেবু দিয়ে নানা রকম টোটকা ও মন্ত্র সিদ্ধ করা হয়, এমনকি কাউকে পঙ্গুও বানানো যায়। লেবু একটি টক ফল, এটি দিয়ে আপনি নজর দোষও কাটাতে পারেন, আবার তন্ত্রমন্ত্রেও ব্যবহার করতে পারেন। আজকের সেই শক্তিশালী টোটকা। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ সামনেই আসছে সেই বিশেষ পদ্ধতি। বালাজি মহারাজের ভক্তদের জন্য বিশেষ অনুরোধ, যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিও আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে লিখুন, সত্যিকারের শ্রদ্ধা নিয়ে লিখুন, জয় বালাজি মহারাজ, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করে দেন। এবার আসুন মূল পদ্ধতির কথায়। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি জীবনে উন্নতি করতে থাকে, তাহলে তার জীবনে নানা রকম কষ্ট ও সমস্যা আসতে শুরু করে। তার মনে হতে থাকে যে জীবনটা সম্পূর্ণ অর্থহীন হয়ে গেছে। তার মনে হয়, আমার জীবনে এখন আর কিছুই অবশিষ্ট নেই, কারণ আমি চারদিক থেকে পরাজিত হয়ে গিয়েছি। আমার শত্রু আমাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এইভাবে মানুষ ভাবতে শুরু করে। যদি আপনি শত্রুদের ভয়ে ঘাবড়ে যান, আপনার সম্পত্তি ছেড়ে দেন, আপনার পরিবারের মহিলাদের সম্মান রক্ষা করতে ব্যর্থ হন, তাহলে আপনি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবেন। এই জন্যই আমরা আপনাকে এমন একটি টোটকা শেখাতে যাচ্ছি, যেটি সাপও মরবে, লাঠিও ভাঙবে না, অর্থাৎ বিনা সংঘর্ষে শত্রু ধ্বংস। আপনি বাড়িতে বসেই এই টোটকাটি করতে পারবেন এবং শত্রুকে পরাজিত করতে পারবেন।
মাত্র 5 মিনিট সময় লাগবে এবং আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আপনি শান্তি, সমৃদ্ধি ও সাফল্য পাবেন। প্রথম ধাপ, সঠিক লেবু নির্বাচন। একটি পাকা হলুদ রঙের লেবু নিন, কাঁচা সবুজ লেবু নয়। অনেকেই ভুল করে সবুজ লেবু কিনে ফেলে, ফলে টোটকা কাজ করে না। লেবুটি তাজা ও রসালো হতে হবে, কোনো দাগছোপ নেই এমন। শুকনো বা নষ্ট লেবুতে কোনো শক্তি থাকে না। দ্বিতীয় ধাপ, শত্রুর নাম লিখুন। দক্ষিণ দিকে মুখ করে বসুন, এটি তান্ত্রিক প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ অংশ। একটি কালো মার্কার দিয়ে লেবুর উপর আপনার শত্রুর নাম লিখুন। শুধুমাত্র সেই শত্রুর নাম লিখুন যে সোজা আপনার সাথে ঝগড়া বিবাদ করে, গালিগালাজ করে, টাকা পয়সার জন্য হয়রানি করে, আপনার সম্পত্তি দখল করতে চায়, আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করে দিয়েছে, আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে, এমন শত্রুর নাম লেবুতে লিখতে হবে। কিন্তু যদি আপনি শত্রুর নাম না জানেন, অথবা একাধিক শত্রু আপনার পিছনে লেগেছে, একাধিক শত্রু বা অজানা শত্রুর ক্ষেত্রে কি করবেন? ধরুন আপনার গোপন শত্রু, যারা পিছনে থেকে আঘাত করে, মুখে মিষ্টি কথা বলে, আপনাকে ঈর্ষা করে, আপনার উন্নতি দেখে জ্বলে, এমন শত্রুরাও এই লেবুর টোটকায় ধ্বংস হবে। নাম না জানলে কি লিখবেন? যদি একাধিক শত্রু থাকে বা গোপন শত্রু থাকে, তাহলে লেবুতে শুধু শত্রু লিখুন। এতে সব শত্রুর ক্ষতি হবে। ১. পেরেক ব্যবহারের পদ্ধতি। এমন একটি পেরেক নিন যা লেবুর এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত সম্পূর্ণ ভেদ করে যাবে। লেবুটি দুই টুকরো করে কাটার পর পেরেকটি দিয়ে দুটো টুকরোই একসাথে আটকে দিন, যেন পেরেক লেবুর মধ্যে আড়াআড়িভাবে ঢুকে যায়। ২. মন্ত্র জপ ও প্রার্থনা। বাঁ হাতের তালুতে লেবুটি রাখুন। এই মন্ত্রটি ৫১ বার জপ করুন। ওম শ্রী ভৈরবায় নমঃ, ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায়। মন্ত্র জপ করার সময় একান্ত নির্জন স্থানে বসুন। কাউকে কথা বলতে বা বিরক্ত করতে দেবেন না। রাত ১২টা থেকে ভোর ৪টার মধ্যে এই টোটকা করবেন না। ৩. ভৈরব মহারাজের কাছে প্রার্থনা। মন্ত্র জপ শেষে ভৈরব মহারাজের কাছে প্রার্থনা করুন, হে ভৈরব মহারাজ, আমার সব শত্রু, চেনা হোক বা অচেনা, গোপন হোক বা প্রকাশ্য, যারা আমার ক্ষতি করতে চায়, তাদের শক্তি নষ্ট করে দিন। আমার কারো প্রতি কোনো বিদ্বেষ নেই, কিন্তু যদি কেউ আমার অমঙ্গল চায়, তাহলে হে ভৈরব, আমাকে এই সংকট থেকে মুক্ত করুন। ৪. লেবুটি গোপনে ফেলার পদ্ধতি।
লেবুটিকে কাপড় বা রুমালে মুড়ে নিয়ে যান, যাতে কেউ দেখতে না পায়। একটি নির্জন স্থানে, জঙ্গল, খালি মাঠ, মাটির রাস্তা যান। ১ ফুট গভীর গর্ত খুঁড়ে তাতে লেবুটি পুঁতে দিন। পিছনে না তাকিয়ে চুপচাপ বাড়ি ফিরে আসুন। রাস্তায় কাউকে কিছু বলবেন না বা কারো ডাকে সাড়া দেবেন না। বাড়ি ফিরে শেষ প্রার্থনা ও অতিরিক্ত শক্তিশালী টোটকা। ১. বাড়ি ফিরে আবার ভৈরব মহাদেবের প্রার্থনা করুন। হে ভৈরব মহাদেব, আমার সমস্ত শত্রুর নেতিবাচক শক্তি ধ্বংস করুন। যারা আমার বিরুদ্ধে টোনাটোটকা, তান্ত্রিক ক্রিয়া বা ষড়যন্ত্র করছে, তাদের সমস্ত ক্ষমতা নষ্ট হয়ে যাক। ২. এই টোটকার বিশেষ ক্ষমতা। যদি কেউ আপনার উপর জাদুটোনা করে থাকে, তা নষ্ট হবে। শত্রু যদি হুমকি দেয়, সম্পত্তি দখলের চেষ্টা করে, তাহলে তার অহংকার ভেঙে যাবে। নাম লিখে লেবু কাটলে শত্রুর শক্তি কমে যাবে। শত্রুর কৃতকর্মের ফল সে নিজেই ভোগ করবে, আপনার কোনো ক্ষতি হবে না। শত্রু নাশের আরও কিছু সহজ কিন্তু শক্তিশালী টোটকা। ১. লেবুর শক্তিশালী টোটকা, শনিবারম বা মঙ্গলবার রাতে। যেভাবে করবেন। একটি তাজা লেবু নিন। মাথার উপর ৭ বার ঘুরিয়ে শত্রুর নাম নিয়ে এই মন্ত্র পড়ুন, ওম ক্রি কালিকা দেবী ক্রি ফট। চৌরাস্তায় ফেলে আসুন, পিছনে তাকাবেন না। ২. কালো মরিচ ও লেবুর টোটকা। শত্রুর নাম লিখে লেবুর মধ্যে ৭টি কালো মরিচ গুঁজে পুঁতে ফেলুন। ৩. সিঁদুর ও লাল কাপড়ের ব্যবহার। লেবুতে সিঁদুর দিয়ে শত্রুর নাম লিখে লাল কাপড়ে পুঁতে দিন। শত্রু নাশের আরও কয়েকটি শক্তিশালী টোটকা। ১. ৩ শনিবার ধরে লেবুর টোটকা। পদ্ধতি। এই টোটকাটি ৩টি শনিবার ধরে করুন। শত্রুর প্রভাব আস্তে আস্তে কমে যাবে, সে নিজেই দূরে পালাবে বা ষড়যন্ত্র বন্ধ করবে। ২. লেবু ও লবঙ্গের টোটকা। উদ্দেশ্য, শত্রুকে দুর্বল করা ও খারাপ নজর থেকে রক্ষা পেতে। পদ্ধতি। একটি লেবু নিন, তাতে ৪টি লবঙ্গ গুঁজে দিন। হাতে ধরে এই মন্ত্র ১০৮ বার জপ করুন, ওম হরি হরি শত্রুনাশায় ফট। বাড়ির মূল দরজায় লেবুটি টানিয়ে দিন। বিশেষ ক্ষেত্রে যদি শত্রু খুব বেশি সমস্যা করে, তবে লেবুটি শ্মশানে ফেলে আসুন।
ফল, শত্রু দুর্বল হবে, বাড়িতে নেগেটিভ এনার্জি ঢুকবে না। ৩. লেবু ও কালো মরিচের টোটকা। উদ্দেশ্য, শত্রু ক্রমাগত সমস্যা করলে। পদ্ধতি: মঙ্গলবার বা শনিবার রাতে ৭টি কালো মরিচ ও একটি লেবু নিন। লেবুটি কেটে মাঝে কালো মরিচ দিন। শত্রুর নাম নিয়ে মাথায় ৩ বার ঘুরিয়ে নির্জন স্থানে ফেলে দিন। এই টোটকা ৫ দিন ধরে করুন। ফল, শত্রুর প্রভাব কমবে, নেগেটিভ শক্তি দূর হবে। ৪. লেবু ও কালো সুতোর টোটকা। উদ্দেশ্য, শত্রুর বাধা ও তন্ত্রমন্ত্র থেকে মুক্তি। পদ্ধতি: মঙ্গলবারে একটি তাজা লেবু নিন। তাতে কালো সুতো পেঁচিয়ে এই মন্ত্র ৭ বার বলুন, ওম হনুমতে নমঃ। লেবুটি পিপুল গাছের নিচে রেখে দিন। ফল, শত্রুর খারাপ নজর ও জাদুটোনা কাজ করবে না। ৫. লেবু ও হনুমানজির টোটকা। উদ্দেশ্য, হনুমানজির কৃপা পেতে ও শত্রুর হাত থেকে রক্ষা। পদ্ধতি: মঙ্গলবারে হনুমান মন্দিরে যান, সঙ্গে একটি লেবু নিন। হনুমানজির পায়ে লেবু অর্পণ করুন ও প্রার্থনা করুন, হে হনুমানজি, আমার শত্রুকে দূরে রাখুন। ফল, শত্রু দূরে সরে যাবে, জীবন শান্তিতে ভরে উঠবে। শত্রু নাশের আরও কয়েকটি শক্তিশালী টোটকা। ৬. লেবু প্রণাম করে প্রবাহিত করুন। পদ্ধতি: হনুমান মন্দির থেকে নিয়ে আসা লেবুটি প্রবাহমান জলে, নদী বা সমুদ্রে ভাসিয়ে দিন। ফল, হনুমানজির বিশেষ কৃপা পাবেন, শত্রু পরাজিত হবে, মন শান্ত হবে। ৭. লেবু ও ময়ূরের পালক। উদ্দেশ্য, আইনি সমস্যা বা শত্রুর হাত থেকে রক্ষা পেতে। পদ্ধতি: শুক্রবার রাতে একটি লেবু নিন, তাতে ময়ূরের পালক লাগান। মন্ত্র জপ করুন, ওম ধুন দুর্গায় নমঃ। লেবুটি বাড়ির মূল দরজার ওপর টানিয়ে দিন। ফল, শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, বাড়িতে শান্তি থাকবে। ৮. লেবু ও লাল লঙ্কার। উদ্দেশ্য, তন্ত্রমন্ত্র বা কালোজাদুর প্রভাব ভাঙতে। পদ্ধতি: মঙ্গলবার বা শনিবার রাতে একটি লেবুতে ৭টি লাল লঙ্কা দিন। মন্ত্র জপ করুন, ওম কালী কপালিনী সাহা ২১ বার। লেবুটি চৌরাস্তায় ফেলে আসুন, পিছনে তাকাবেন না। ফল, কালোজাদুর প্রভাব নষ্ট হবে, নেগেটিভিটি দূর হবে। ৯. লেবু ও সিঁদুর। উদ্দেশ্য, শত্রুর বাধা দূর করে সাফল্য পেতে। পদ্ধতি: মঙ্গলবারে একটি লেবুতে সিঁদুর লাগান। হনুমান মন্দিরে অর্পণ করে মন্ত্র জপ করুন, ওম রামদূতায় নমঃ। লেবুটি নির্জন স্থানে ফেলে দিন। ফল: শত্রু সরে যাবে, কাজে সাফল্য মিলবে। সতর্কতা ও বিশেষ নির্দেশনা। লেবুর তন্ত্র জ্যোতিষের শক্তিশালী প্রতীক, এটি নেগেটিভ শক্তি দূর করে। যে কোনো একটি টোটকা সমস্যা অনুযায়ী করুন, পূর্ণ বিশ্বাস রাখুন। প্রশ্ন থাকলে কমেন্টে জানান, ভিডিওটি আবার দেখুন। রাম জয় সীতারাম লিখে কমেন্ট করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন অন্যদের সাহায্য করতে। পরবর্তী ভিডিওতে আরও গোপন টোটকা নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত রাম জয় সীতারাম।